আপনার কি শরীর খুব দুর্বল লাগে, অল্প পরিশ্রমে আপনি খুব ক্লান্ত হয়ে যান, বা মাথা আপনার ঘোরায়, বেশি করে মাথা ঘোরায়, মাথা ঝিমঝিম করে, এসব সমস্যা কি আপনার বেশি বেশি করে হচ্ছে? তাহলে এটাকে একদমই ইগনোর করবেন না, হতে পারে আপনার শরীরে রক্তের অভাব রয়েছে। Hello viewers, I am Sudip, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব রক্তের অভাবের লক্ষণগুলোর ব্যাপারে, কী কী লক্ষণ হলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে রক্তের অভাব রয়েছে, আর কারণগুলোর ব্যাপারে জানবো কী কী কারণে বেসিক্যালি রক্তের অভাব হয়। তারপরে জানবো পাওয়ারফুল মেডিসিনের ব্যাপারে, যে মেডিসিনটি খেলে আপনার রক্তের অভাব পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, অ্যানিমিয়ার সমস্যা পুরোপুরিভাবে একদম ঠিক হয়ে যাবে, কোন মেডিসিন খেতে হবে, আর মেডিসিনটি একদম সেফ, কোনো রকম ক্ষতি হবে না, কোন মেডিসিন খাবেন, মেডিসিনটি কোথায় পাবেন, কতদিন আপনাকে খেতে হবে, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ভিডিওতে ডিসকাস করতে যাচ্ছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, একদমই স্কিপ করবেন না, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনার সঙ্গে এক্সপ্লেন করছি। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, 1000 লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেল নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন শুরু করা যাক। সবার প্রথমে চলুন জানি যে রক্তের অভাব আমাদের শরীরে কেন হয়, সেই কারণগুলোর ব্যাপারে চলুন সবার প্রথমে জানি। আমাদের শরীরে যদি আরবিসি বা লোহিত রক্তকণিকার মাত্রা যদি কমে যায় তাহলে রক্তের অভাব হয়। এছাড়া যদি আমাদের আয়রন যদি কমে যায়, আয়রন অ্যাবজর্পশন যদি বডিতে কমে যায় তাহলে হিমোগ্লোবিন পরিমাণ কমে যায়, যার ফলে রক্তের অভাব দেখা দেয়। এছাড়া যাদের ভিটামিন B12 বা ফলিক অ্যাসিডের অভাব যদি হয় তাদের কিন্তু রক্তের অভাব দেখা দেয়। এছাড়া অ্যাক্সিডেন্ট হওয়ার পর যদি অতিরিক্ত রক্তপাত হয়, অতিরিক্ত ব্লিডিং হয়, তারপরে পাইলস আলসারের কারণে হোক বা গর্ভস্রাবের কারণে হোক, ঠিক আছে, অতিরিক্ত যখন ব্লিডিং হয়, রক্তপাত হয়, তারপরে কিন্তু অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। যাদের দীর্ঘমেয়াদী রোগ রয়েছে, যেরকম কিডনির সমস্যা হোক, লিভারের সমস্যা, থাইরয়েডের সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকলে কিন্তু এর ফলে রক্তের অভাব দেখা দিতে পারে। এছাড়া যাদের কৃমি আছে, সেই কৃমি কি করে, রক্ত শোষণ করে নেয়, কৃমি বা হুক আর্ম যেটাকে বলে, সেই কৃমি থাকার কারণেও কিন্তু রক্তের অভাব দেখা দেয়, যার ফলে অ্যানিমিয়া হয়। এছাড়া সেরকম পুষ্টিকর খাবার যদি না খায়, শাকসবজি, মাছ, মাংস, ডিম এসব যদি একদম কম পরিমাণে নেওয়া হয়, পুষ্টিকর খাদ্যের অভাবেও কিন্তু অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। সো ফ্রেন্ডস, একটু পর ডিসকাস করছি যে কি মেডিসিন আপনাকে নিতে হবে যাতে করে খুব তাড়াতাড়ি আপনার শরীরে রক্তের ঘাটতি, রক্তের অভাব একদম পূরণ হয়ে যাবে। তার আগে চলুন জানি বেসিক লক্ষণগুলোর ব্যাপারে, কি কি লক্ষণ হলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে রক্তের অভাব রয়েছে। লক্ষণগুলো হচ্ছে পেশেন্টের খুব দুর্বলতা অনুভব করে, খুব টায়ার্ড ফিল করে, অল্প পরিশ্রম করলেই, অল্প কাজ করলেই পেশেন্ট খুব উইক অনুভব করে, খুব দুর্বল অনুভব করে, খুব ক্লান্ত হয়ে যায় পেশেন্ট, একদম অলসতা চলে আসে, চুপচাপ পড়ে থাকে, কোনো কিছু কাজ করতে পেশেন্টের ভালো লাগে না।
এছাড়া পেশেন্টের কি হয়, মাথা ঘোরায়, বিশেষ করে বসে থেকে ওঠার পর কে মাথা ঘোরায় বা মাথা ঝিমঝিম করে, এই লক্ষণটা পেশেন্টের হয়। এছাড়া হার্টের সমস্যা দেখা দেয়, অল্প পরিশ্রম করলেই পেশেন্টের বুক ধরপড় করতে থাকে, হৃদস্পন্দন বেড়ে যায় পেশেন্টের। অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে হয়ে যায়, বিশেষ করে মুখ, ঠোঁট, ঠিক আছে, নখের নিচে, তারপরে চোখের পাতার নিচে কি হয়, ফ্যাকাশে টাইপের দেখা দেয়, এটা হচ্ছে অ্যানিমিয়ার লক্ষণ। এছাড়া পেশেন্টের যখন অ্যানিমিয়া হয় তখন পেশেন্টের শরীর খুব ঠান্ডা লাগে, আর বিশেষ করে হাত পা একদম ঠান্ডা হয়ে যায় বরফের মতো, এই লক্ষণটা কিন্তু পেশেন্টের হয়। স্কিনের সমস্যা, স্কিন ড্রাই হতে থাকে, মুখও ফ্যাকাশে হতে থাকে পেশেন্টের অবভিয়াসলি। আর হচ্ছে চুল পড়ার সমস্যা কিন্তু পেশেন্টের দেখা দেয়, এটা হচ্ছে অ্যানিমিয়ার লক্ষণ। সামান্য পরিশ্রমে পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, অনেক সময় মাথা ব্যথা শুরু হয়ে যায়। এছাড়া যখন যাদের অ্যানিমিয়ার সমস্যা হয় তখন খাবারের চাহিদা একদম কমে যায়, খিদে একদম কম পায়, খিদেই লাগে না। আর পেশেন্টের অনেক সময় কন্ডিশন এরকম হয় যেরকম বিভিন্ন জাতীয়, যেরকম চক, তারপরে মাটি, বরফ, এগুলো জিনিস পেশেন্টের খেতে ইচ্ছে করে, এটা একটা সিমটমস হয়। এছাড়া যাদের অ্যানিমিয়া হয়, অ্যানিমিয়ার কারণে কি হয়, পিরিয়ডে মাসিক স্রাবে ওভার ব্লিডিং হতে থাকে, অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব হতে থাকে, যার ফলে রক্তের ক্ষরণে আরও কি হয়, রক্তশূন্য হয় পেশেন্ট, আরও অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। সো ফ্রেন্ডস, এই ছিল রক্তাল্পতার লক্ষণগুলোর ব্যাপারে। এবার চলুন আসি মেডিসিনে, কোন মেডিসিন আপনাকে খেতে হবে আর মেডিসিনটি আপনি কিভাবে খাবেন। তো মেডিসিনটি জানানোর পর আমি ডিসকাস করব, একটি ভালো টিপ আপনার সঙ্গে শেয়ার করব, যেটি হচ্ছে কিভাবে আপনি বুঝবেন পরীক্ষা ছাড়াই, কিভাবে আপনি বুঝবেন যে আপনার রক্তের অভাব আছে, আপনার রক্তাল্পতার সমস্যা আছে। একটি টিপ আপনার সঙ্গে শেয়ার করব, পরীক্ষা ছাড়াই সেটা সম্ভব হবে। আর যারা অলরেডি টেস্ট করেছেন, যাদের হিমোগ্লোবিন লেভেল কম আছে, রক্তাল্পতার সমস্যা আছে, তাদের তো কোনো অসুবিধা নেই। তো চলুন জানি মেডিসিনের ব্যাপারে, কোন মেডিসিন আপনাকে খেতে হবে। পাওয়ারফুল মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে উইলফোর্ট মেডিসিন। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন। এই উইলফোর্ট মেডিসিনটি আপনাকে হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিতে হবে, বা ডেসক্রিপশন বক্সে আমি মেডিসিনটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। এবার চলুন মেডিসিনটি কিভাবে খেতে হবে সেটার ব্যাপারে জানি। মেডিসিনের খাবার নিয়ম হচ্ছে বড়দের ক্ষেত্রে মোটামুটিভাবে 10 ml জলে 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবার 20 মিনিট বা আধ ঘন্টা পর আপনি খাবেন, ঠিক আছে। চেষ্টা করবেন মিনিমাম 20 মিনিট আধ ঘন্টা পর, যদি তা না পারেন অ্যাটলিস্ট 10-15 মিনিট পর আপনি খাবেন। মানে 15 ফোঁটা করে 10 ml জলে 15 ফোঁটা ঢাললেন উইলফোর্ট মেডিসিনটি, ঢালার পর আপনাকে দিনে 3 বার খাবার পর খেয়ে যেতে হবে। আর ছোটদের ক্ষেত্রে, বিশেষ করে 8-10 বছরের বাচ্চাদের ক্ষেত্রে ডোজটা অর্ধেক করে দেবেন, 7 ফোঁটা করে, 6-7 ফোঁটা করে দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন, যদি বাচ্চাদের রক্তাল্পতা বা রক্তশূন্য দেখা দেয়। মেডিসিনটি লাগাতার মাসখানেকের বেশি চালাতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না।
আর অবশ্যই মেডিসিন খাবার পর যখন দেখবেন যে আপনার রক্তাল্পতার লক্ষণগুলো একদম কমে গেছে, আপনার স্বাভাবিক মনে হচ্ছে, তখন মেডিসিন স্টপ করে দিবেন। এবার যেটা একটু আগে বলেছিলাম, একটি টিপ আপনার সঙ্গে শেয়ার করব, যেভাবে আপনি বুঝবেন আপনার রক্তাল্পতা আছে বা অ্যানিমিয়ার সমস্যা আছে। আপনি কি করবেন, চোখের নিচে দেখবেন, মানে চোখের মানে নিচে আর কি পাতার ভেতর দিকটা যদি ফ্যাকাশে থাকে বা সাদা থাকে, মানে এই যে পাতার নিচটা আর কি ভেতরে, ঠিক আছে, যদি ফ্যাকাশে বা সাদা থাকে তাহলে বুঝবেন যে আপনার রক্তাল্পতার সমস্যা আছে। আর যদি লালচে বা গোলাপি লালচে যদি হয় তাহলে বুঝবেন যে সেটা স্বাভাবিক আছে। আর যদি হালকা গোলাপি হয়, ঠিক আছে, সেক্ষেত্রেও বুঝবেন যে হালকা মানে অল্প পরিমাণে আপনার রক্তাল্পতার সমস্যা আছে। তো এভাবে আপনি বুঝতে পারবেন। তো আর হ্যাঁ, অবশ্যই যদি এরকম দেখেন মেডিসিন চালিয়ে যাওয়ার পরও সেরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে না, রোগের ব্যাপার হতেই পারে, যদি এরকম হচ্ছে না মনে হয়, অবশ্যই ভালো একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে চিকিৎসা করবেন। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.